আমি জান ডাকছি রে, চল চল এই ফুল বাগানে খেলাধুলা না করি আমি জানের কাছ থেকে বিদায় নিই, তারপর যাব সেই সানবান্ধা ঘাটে চান করতে। হাই গো চলো চলো প্রাণে নারী সখী সখী চলো যাই মায়ের কাছে গো।
বেহুলা, কোথায় তুমি? আমার ডাক কি শুনতে পাও না? আমার ডাকে সাড়া দাও।
হাই রে চলো চলো প্রাণে নারী সখী সখী চলো যাই মায়ের কাছে গো। হাই রে দাসী সখী লইয়া আনারে বেহিলা বেহিলা যায় মা আয়ের কাছে গো। হাই রে পাশা দিকে ডাকছে না রে মায়ে সখী চলো যাই মায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো মা গো বলো না আর শুনি গো। আমি জান,
তুমি কোথায় ছিলে মা?
তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ, খুঁজে বেড়াচ্ছি আমি তোমাকে। তুমি কোথায় ছিলে?
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করতে গিয়েছিলাম।
সারাদিন কি ফুল বাগানে খেলাধুলা করলেই হবে?
তাহলে কি করব আমি জান?
খেতে হবে না, চান করতে হবে না? চলো আমি তোমাকে চান করে নিজের হাতেই খেতে দেবো, আসো।
আমি জান, তোমার সাথে একটি কথা বলার ছিল।
আবার কি হলো? না, যা বলার তুমি পরে বলবে, এখন কোনো কথা শুনবো না। আসো তুমি আমার সাথে আগে।
একটি কথাই না, শোনো না।
কি কথা বলবে তুমি?
আমি জান, তুমি আমার উপরে রাগ হবে না তো?
না, হব না,
অভিমান করবে না?
করব না।
মানে
আচ্ছা তুমি ভুলে গেছো, আগে আসো, আমি তোমাকে চান করবো, পরে বলবে, ঠিক আছে?
না আমি জান, ভুলে যাইনি তো, কিন্তু সাহস পাচ্ছি না। সখী বলবো?
যদি আমি যান বকা দেয়?
বুঝিয়ে বলবো।
বুঝিয়ে বলবো। আমি যান বলছিলাম কি, আমি সখীদের নিয়ে সেই স্বর্ণবান্ধা গাঁটে দিতে চাই চান করতে।
বেহুলা, এত বড় দুঃসাহস কি করে পেলে তুমি?
কেন আমি যান
তুমি কি করে ভাবলে আমি তোমাকে সানবান্ধা ঘাটে চান করতে যেতে দেব?
কেন যেতে দিবে না?
কারণ ওই সানবান্ধা ঘাটে অনেক জোয়ার, তুমি যে সাঁতার জানো না।
আমি যান, আমি বেশি জলে কখনোই নামবো না।
আমি কিছুতেই তোমাকে যেতে দেবো না।
আমার সাথে তো সখীরা যাচ্ছেই না,
কোনো মন গড়া কথা শুনবো না আমি তো।
আমি তো সখীদের নিয়েই যাচ্ছি।
না, কিছুতেই আমি যেতে দেব না,
আমি যান, আমি তোমাকে কথা দিলাম, আমি বেশি জলে নামবো না, আর সাথে আমার সখীরা যাবে।
কিছুতেই না, যেতে দেব না, দেব না, দেব না,
হাই গো বিদায় দেন বিদায় দে না আমার মাগো, মাগো বিদায় দে একবার। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মাগো যাব চান করিতে। হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মাগো বিদায় দে একবার। হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মাগো সাথে যাবে সখী গো, যাও না।
কিছুতেই যেতে দেব না।
হাই গো তুমি আমার লক্ষ্মী না মা, মাগো বলো না।
হাই গো ফিরে এসে খাবো আমার মা গো, মা গো তোমার ও না শোনে যাও না। হাই গো হাতে দড়ি পায়ে না গো পরি মা গো বিদায় একবার। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মা গো যাব চান করিতে। আমি জান
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে আমার তিনটি শর্ত আছে।
কি সত্য? আমি জান,
এক নম্বর শর্ত হলো তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগে চলে আসবে। আর দ্বিতীয় শর্ত হলো গভীর জলে নামতে পারবে না, ঠিক আছে?
আমি জান, আমি তোমাকে কথা দিলাম, আমি বেশি জলে কখনোই নামবো না।
আর তৃতীয় নম্বর শর্ত হলো সখীদের সাথে নিয়ে যাবে, ঠিক আছে?
আমি জান, তোমার সব কথাগুলোই আমি অক্ষর অক্ষরে পালন করে যাব, কিন্তু আমার একটি কথা কিন্তু তোমার শুনতে হবে।
আমি তোমার আর কোনো আবদার রাখতে পারবো না।
তুমি আমাকে তিনটি আবদার করেছো না, তাহলে আমার একটি আবদার কেন রাখতে পারবে না?
ঠিক আছে, কি আবদার বলো তো?
বলো, তুমি দিবে তারপর বলবো।
আগে বলবে তো কি?
না, তোমাকে দিয়ে বিশ্বাস নেই। আমি জান, তুমি যদি তিন সত্যি বলো না তারপর বলবো। হুম,
তিন সত্যি বলতেই হবে?
হ্যাঁ আমি জান,
ঠিক আছে, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
আমি জান, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
না মা, আমি ওই কলসিটা তোমাকে দিতে পারবো না,
কেন আমি জান?
কারণ ওই কলসিটা তোমার দাদুর হাতের গড়া মাটির কলসি, ভেঙে ফেলবে খেলার ছলে।
আমি জান, আমি তো অনেকটাই বড় হয়েছি তাই না? এই কলসিটা আমার কোমর আমি রাখতে পারবো।
বলছো রাখতে পারবে?
আমি তোমাকে কথা দিলাম, তুমি আমাকে যেমনটি কলসি দেবে সেমনটি কলসি আমি তোমাকে ফেরত দিব।
মনে থাকবো তো কথাটা?
হ্যাঁ।
এই সখী, আমার কলসিটা নিয়ে এসো।
আমি জান, আরেকটি কথা জানো, আমি যে সখীদের নিয়ে সেই স্বর্ণবান্ধা ঘাটে যাচ্ছি, বাবা যেন কিচ্ছু না জানে।
ঠিক আছে, বলবো না, তুমি তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি শুধু যাবো আর আসবো।
কলসিটা নাও।
আমি জান, তুমি কত ভালো না, আমি যা চাই তুমি শুধু তাই দাও। জানো আমি জান, তোমাকে একটু আদর করতে মন চাচ্ছে, আদর করব?
ঠিক আছে করো।
সখী চল আমরা সবাই মিলে আমি জানকে একটু আদর করি। জান
বলো মা।
মনে হচ্ছে তুমি আমার মেয়ে।
দুষ্ট মেয়ে আমার।
তাহলে তুমি প্রাসাদে চলে যাও, আমি সখীদের নিয়ে যাবো আর আসবো,
ঠিক আছে মা, আমার কথাটা মনে থাকবে, যেমনটি আমি কলসি দিয়েছি তেমনটি যেন ফেরত পাই।
মনে থাকবে।
ঠিক আছে, আমি এখন চলে গেলাম।
ঠিক আছে সখী, আমি ভেবেছিলাম আমি জান মনে হয় আমাদের ওই শানবান্ধ ঘাটে কখনোই যেতে দিবে না। চল তাহলে, যেতে যখন দিয়েছে না, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, আমরা চারজন একসাথে গিয়ে চান করবো। জলের গাছে বাসি ওরে বাজে এলো কমলা, আমরা গাছে যাই, আমরা গাছে যাইল কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমরা গাছে যাই। আরে বাহ, হেলিতে ডুবলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা গাছে যাই। ভালো ভালো দশ সখী লয়ালা বেহুলা, যাই যমুনার ঘাটে, হেলিতে ডুবলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে, নাচিতে নাচিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে, কলসি গাঙ্গে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই। কলসি গাঙ্গে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে।